সময় থাকতে সময়কে মূল্য দিন, আর সম্পর্ক থাকতে সম্পর্ককে সম্মান দিতে শিখুন। একবার যদি সময় চলে যায় তাহলে সেটি যেমন আর ফেরে না, ঠিক তেমনই সম্পর্কে একবার যদি ভাঙন ধরে সেই ভাঙনের ফাটা দাগের আর কখনো জোড়া লাগে না। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার পঁচিশের সবচেয়ে বড় ঘটনা ঘটবে মার্চ মাসের উনত্রিশ তারিখে। আরেকটি ঘটনা ঘটবে পনেরোই মে এবং আরেকটিও ঘটনা ঘটবে সেটি মে মাসেরই আঠারো তারিখে। দু হাজার পঁচিশের এতগুলি বারোটি মাসের মধ্যে সবচেয়ে ভারী মাস থাকবে মে মাস, কারণ এই মাসের পনেরো তারিখে বৃহস্পতিদেব সে মানে পনেরোই মে বৃহস্পতিদেব সে এক বছর বৃষ রাশিতে বসেছিলেন। এবার সে ঠিক ওই দিন মিথুন রাশিতে প্রবেশ করবেন। মানে মিথুন রাশি, আজকে তো আপনাদের কথা, আজকে তো বলবো, তো আপনাদের রাশিতেই বৃহস্পতিদেব প্রবেশ করবেন। আর মিথুন রাশিতে প্রবেশ করা মানেই বারো বছর পরে আবারও মিথুন রাশি আপনার রাশিতেই বৃহস্পতি এসে বসবেন। আরেকটি ঘটনা, ওই দিন রাহু এবং কেতু এরা দেড় বছর পরে তাদের রাশি পরিবর্তন করবে এবং উনত্রিশে মার্চ শনিদেব সে আড়াই বছর পরে সে রাশি পরিবর্তন করছে। আর মিথুন রাশি আপনাদের জন্য শনিদেব আপনাদের ঠিক দশম ঘরে গিয়ে বসবেন। দশম ঘরে মীন রাশিতে শনিদেব আবারও তিরিশ বছর পরে এসে বসবেন। মানে কর্মের কারক গ্রহ শনি সে কর্মেরই ঘরে এসে বসবেন। এই যে এত বড় চারটি গ্রহের পরিবর্তন, সেই পরিবর্তন প্রত্যেকের জীবনকেই পরিবর্তিত করবে। মিথুন রাশি তার ব্যতিক্রম আপনারাও হতে পারবেন না, বরং আপনাদের যেন পরিবর্তনের প্রভাব কোথাও যেন একটু বেশি পড়বে। আর সেই প্রভাবের প্রথম যে নিদর্শন সেটি আপনারাই নিজেদের স্বভাবে, নিজেদের ব্যক্তিত্বের মধ্যেই দেখতে পারবেন। ব্যক্তিত্বের মধ্যে পরিবর্তন আসবে, আপনাদের মধ্যে ম্যাচুরিটি লেভেল সেটি বাড়বে, যেটি আপনারা নিজেরাও লক্ষ্য করবেন যে হঠাৎ করে যেন আপনার মেন্টালিটি চেঞ্জ হয়ে গিয়েছে, আর যা দেখে মানুষে আপনার ব্যক্তিত্ব দেখেই তারা কিন্তু অবাক হবে। আধ্যাত্মিক ভাব আপনাদের মধ্যে খুব বাড়বে। ধার্মিক যাত্রা, ধার্মিক অ্যাক্টিভিটিসের সাথে আপনারা কিন্তু যোগ হবেন। তার সাথে ভ্রমণ বাড়বে, আধ্যাত্মিক ভ্রমণ হবে, বেশ দূরে দূরে আপনারা ভ্রমণ করবেন। পরিবার থেকে যে বাধাগুলি এতদিন আসছিল, যে বাধার কারণে আপনারা যেন এগাতে পারছিলেন না, কোনো কাজকে ঠিকঠাক মন লাগিয়ে করতে পারছিলেন না, সেই সমস্ত বাধার এবার অবসান হবে। পিতা মাতা এবং গুরুজনদের স্বাস্থ্য নিয়ে যে একটি আপনাদের মধ্যে বিরক্তিকর পরিস্থিতি চলছিল, আপনারা যেন হাত পা বাধা হয়ে গিয়েছিলেন, সেটিও কিন্তু এবার এসে কাটবে। তেইশে মে থেকে ঠিক মধ্য জুন পর্যন্ত লিভার নিয়ে সমস্যা বা জ্বর, জ্বালা, সর্দি, কাশি, সেই সময় ইমিউনিটি খুব একটা আপনাদের স্ট্রং থাকবে না। তাছাড়া এই নব্বইটি দিন আর কোনো সেরকম অসুবিধাই আপনাদের আসবে না। দেখুন, পঞ্চগ্রহের সংমিশ্রণ তৈরি হচ্ছে আপনাদেরই দশম ঘরে। মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, এপ্রিল মাসের শুরুর দিকে আপনারা কিন্তু কোনো না কোনো কারণবশত কনফিউজড হয়ে থাকবেন, কিন্তু তারপরে এরকম কোনো অবস্থান আপনাদের দেখা যাচ্ছে না। বরঞ্চ আগে যতটা না আপনাদের পড়াশোনা নিয়ে একটি সিরিয়াস ব্যাপার ছিল, তার থেকে অনেক বেশি সিরিয়াস এবার আপনারা হবেন। ঠিক এই সময় আপনাদের মধ্যে প্রকৃত অর্থে জ্ঞান আহরণের ইচ্ছে এবং আগ্রহ এই সমস্ত যেন একটু বেশি মাত্রায় জন্মাবে, আর সেটি মার্চ মাস থেকে অত্যাধিক মাত্রায় বেড়েও যাবে। নতুন ধরনের কিছু জ্ঞান নেবেন, তার সাথে মাঝে মধ্যে কনফিউশনও আসবে এবং সেটি দশই মে পর্যন্ত আপনাদের থাকবে। তারপরে সমস্ত কনফিউশনই কিন্তু আপনাদের থেকে কেটে যাবে। আবার এপ্রিল থেকে মে মাস পর্যন্ত নিজেদের লাভ রিলেশনের মধ্যে কিছুটা হলেও আপনাদেরকে সতর্কতা রাখতেই হবে, আর পুরোপুরি থাকুন সৎ। আপনাদের মধ্যে কোনো থার্ড পার্সন এসে যেন সেই সময় আপনাদের মধ্যে ঢুকে তাই সে যেন পরিস্থিতিটি না বিগড়ায়, সেটি কিন্তু আপনাদেরকেই খেয়াল রাখতে হবে। আপনাদের লাভ রিলেশনের ক্ষেত্রে যদি এই কটি জিনিসকে মাথায় রেখে চলেন, তাহলে আপনাদের এই তিনটি মাস দারুণ চলবে, আপনাদের মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে। হ্যাঁ, সন্দেহ দূরে রাখুন, নিজেদের মধ্যে সন্দেহকে আপনারা কিন্তু জন্মাতে দেবেন না। আর কারো কথায় পড়ে নিজেদের মধ্যে যে ঝামেলা পাকাবেন এইটিকে বাদ রাখুন, তার সাথে অত্যাধিক যে জেদ সেটিকে কমান। এই কথাগুলি, এই তিনটি কথা বলবার কারণ যথেষ্ট রয়েছে, কারণ এর স্বভাবই, এই সমস্ত স্বভাবই আপনাদের মধ্যে দেখা যাবে। কারণ আপনাদের পঞ্চমপতি সে চার চারটি গ্রহ দ্বারা ঘেরা থাকবে, যার কারণে মনের মধ্যে আপনাদের নানান ধরনের চিন্তা কিন্তু আসবে, এটাই স্বাভাবিক অর্থে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, জুন মাস থেকে আপনাদের সম্পর্কের অবস্থান খুব ভালো থাকবে। আগে যদিও বা কোনো অসুবিধা হয়েও যায়, তাহলেও জুন মাসে সেই সমস্ত কিছু ঠিক হবে। বা যারা সিঙ্গেল রয়েছেন তাদের সেই সময় জীবনে কেউ প্রেম হয়ে আসতেই পারে। যারা বিবাহের জন্য চেষ্টা চালাচ্ছেন কিন্তু চেষ্টা চালিয়েও আপনারা সফলতা কিছুই দেখেননি, উল্টো ব্যর্থ হয়েছেন, তাদের জন্য বলবো এবার রেডি হন, এবার বিবাহের জন্য রেডি হন, এবার সুপাত্র বা সুপাত্রী আপনারা কিন্তু পাবেন। আর যারা বিবাহিত রয়েছেন আপনারা জীবনে, সংসার জীবনে বেশ অশান্তি কিন্তু দেখছেন এবং সেটি প্রায় বিগত এক বছর ধরে আপনাদের এরকমই চলে আসছে। এবার ঠিক মে মাসে পনেরোই মের পর থেকে পরিস্থিতি কিন্তু পাল্টে যাবে। উল্টো আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে খুব বেশি সাপোর্টিভ আপনাদের হবে, আর দুজনে মিলে আন্ডারস্ট্যান্ডিং করে যে কাজ করবেন সেই কাজই আপনারা কিন্তু উন্নতি করবেন। এপ্রিল মাস পর্যন্ত, প্রায় বিগত এক বছর থেকে এপ্রিল মাস পর্যন্ত খরচ আপনাদের প্রচন্ড হচ্ছে। আর খরচ এতই হচ্ছে যে কোন দিক দিয়ে কোনটা সামাল দেবেন তাই আপনারা কিন্তু বুঝে উঠতে পারছেন না। খরচ বিভিন্ন কারণে হচ্ছে, আপনার নিজের কারণে এবং পরিবারের লোকদের কারণেও আপনাদের কিন্তু প্রচুর অর্থ খরচ হচ্ছে, জলের মতো অর্থ আপনাদের বেরিয়ে যাচ্ছে। পরিবারের লোকদের শারীরিক কারণেও আপনাদের খরচ হবে, হসপিটালেও খরচ হতে দেখা যাচ্ছে, ওষুধপত্রের পিছনেও খরচ হতে দেখা যাচ্ছে। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের শরীরের কারণে বেশ চিন্তা আপনাদের লেগেই ছিল। তবে যা সমস্ত কিছু ঘটনা এইগুলি কিন্তু মে মাসের পর থেকে আস্তে আস্তে কাটবে। তবে হ্যাঁ, আপনার মাতাকে দেখা যাবে তার যেন মানসিক কোনো চিন্তা, কোনো প্রেশার তার যেন বেড়ে গিয়েছে।
আপনার লাইফ পার্টনার যদি বিগত সময়ে ভুগে থাকেন শারীরিকভাবে, তাহলে সেও এবার কিন্তু সুস্থ হতে থাকবে। আপনার লাইফ পার্টনার সে নিজেদের কাজের জায়গায় লাভ দেখবে এবং আপনি এবং আপনার জীবন সঙ্গী দুজনেই কিন্তু কাজের জায়গায় বেশ গ্রোথ আপনারা করবেন। আপনার পার্সোনালিটি এবার দেখবার মতন হবে, লোকে আপনাকে দেখে কিন্তু তারা আপনাকে ফলো করবে। কিছু মিথুন রাশির ব্যক্তি আপনারা নিজেদের কাজকেই পাল্টিয়ে ফেলেছেন। কেউ ব্যবসা করতেন, সেই ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, শত্রুতার কারণেও হতে পারে, আপনার বিরুদ্ধে পলিটিক্স করেই আপনার ব্যবসাটিকে বন্ধ করে দেওয়া হয়েছে, এরকমও কিন্তু হতে পারে, যা বিগত সময় আপনাদেরকে দেখতে হয়েছে। এবার তারা হয় নতুন করে কোনো ব্যবসা খুলবেন বা সেই ব্যবসাটি, সেই পুরোনো ব্যবসাটি আবার আপনারা খুলবেন, কিন্তু আগের বার যা করতে পারেননি তা এবার করবেন। আগের বার যে প্রফিটই পাননি, এবার সেই ব্যবসা থেকে পূর্ণ প্রফিট আপনারা পাবেন। এবার কিন্তু আপনারা কাজের জায়গায় হেল্প পাবেন, যেটি বিগত সময় আপনারা পাননি। আর্থিক যে জোর, আর্থিক ভাবের যে জোর, সেটি আপনাদের বাড়বে। কর্ম তো হবে, তার সাথে কাজের ক্ষেত্রে আপনাদের দেখা যাবে আপনারা যেন খুব দায়িত্ববান হয়ে উঠেছেন, আর দায়িত্ব বাড়বে এবং সেটিকে আপনারা কিন্তু খুব ভালো মতন পালনও করবেন। গুপ্ত শত্রু যারা ছিল তারা এতদিন লুকিয়ে ক্ষতি আপনার করার চেষ্টা করে গিয়েছে, এবার তারা আপনার চোখের সামনে ধরা পড়বে। তবে হ্যাঁ, এবার তাদের বিরুদ্ধে আপনার কিছু করবার দরকার নেই, কারণ তারা নিজেরাই এবার কিন্তু বিপদে পড়ে যাবে। এই সময়, এই যে তিনটি মাস, এই সময় সেভিংস বাড়বে, ব্যয় উল্টো আপনাদের কমবে, ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে, ইনকাম এই নব্বই দিনে বেশ বাড়বে। নতুন পদ্ধতি আপনারা পাবেন ইনকামকে বৃদ্ধি করবার জন্য। যে লাভ আটকে ছিল, বিশেষ করে জমি থেকে যে লাভ আটকে ছিল সেটি তো পাবেন, তার সাথে আপনার পয়সা যেটি আটকে ছিল, যেটি আপনি পাচ্ছিলেন না, সেই পয়সাও এবার হাতে পাবেন। ঋণের বোঝা, ঋণের চাপ আপনাদের উপরে, যাদের যাদের উপরে বেড়ে গিয়েছিল, এবার নিশ্চিন্ত হন, এবার সেই চাপ মুক্ত হওয়া খুব তাড়াতাড়ি শুরু করে দেবে। নব্বই দিনের মধ্যে আপনারা অনেকখানি ঋণের বোঝা নিজেদের ঘাড় থেকে নামাতে পারবে। যা হারিয়ে গিয়েছে আপনাদের কাছ থেকে বা যা ছিনিয়ে নেওয়া হয়েছিল নিয়তি এবার আপনাদের কাছে আপনারই জিনিস ফিরিয়ে দিয়ে যাবে। দেখুন, এই নব্বইটি দিন আপনাদের জীবনের জন্য খুব ভাইটাল হয়ে থাকবে। প্রচুর কিছু শুভ ঘটনা আপনারা হতে দেখবেন নিজের জীবনে। তবে হ্যাঁ, পিতার সাথে সম্পর্ক ঠিক রাখবার চেষ্টা করুন। ব্যবসায় বড় বড় ক্লায়েন্ট আপনারা পাবেন এবং তাদের সাথে দারুণ সম্পর্ক আপনারা তৈরিও করবেন। এমনিতে এই নব্বইটি দিন তো খুব ভালো যাবে। কোনো উপায় সেরকম ভাবে আপনাদের যে করার দরকার আছে বলে আমার কিন্তু মনে হয় না। যদিও বা দুটি উপায় আপনাদের জন্য বলবো, যাতে এই নব্বইটি দিনে কোনো বাধা আপনাদের জীবনে নাই আসতে পারে। কেবলমাত্র গণেশজির আরাধনা করুন আর হনুমান চালিসা রোজ আপনারা পাঠ করতে থাকুন। নমস্কার।